এই জড়ীয় জগতের চাঁদের আলো,
হরি বল।
এই আলো যখন গগনমণ্ডল থেকে নাভমণ্ডল থেকে এই অবনী মাঝার এই ধরিত্রীতে যখন আলোর জ্যোতি পড়ে, তখন সারা পৃথিবী পূর্ণিমার চাঁদের আলো যখন পড়ে সারা পৃথিবী আলো হয়ে যায়। কিন্তু এই জড়ীয় জগতের চাঁদের আলো সব জায়গাতে প্রবেশ করিতে পারে না। কোথায় পারে না? পাহাড়ের গুফায় এবং ভক্তে এই হৃদয় মন্দিরে জড়ীয় জগতের চাঁদের আলো প্রবেশ করতে পারে না।